কি আম পাড়ছো ভাই?
ন্যাংড়া ভাই, ন্যাংড়া।
ন্যাংড়া?
রাজা ন্যাংড়া।
ও, তো ন্যাংড়া তো আম ভালোই মনে হয়েছে। কেমন আম ন্যাংড়া?
ন্যাংড়া আম খুবই হচ্ছে সুস্বাদু, মিষ্টি। এই দেখো।
তাই?
একবারে হচ্ছে আমের রাজা।
ও, মিষ্টি কেমন মিষ্টি?
মিষ্টি অনেক কড়া মিষ্টি।
কড়া মিষ্টি। আম পাকা দেখা দেছে ভাই গাছে?
দেখা দিয়েছে ভাই।
ও।
হারভেস্ট করতাম না ভাই, আম দেখা দিয়েছে কারণ তো।
তো ভাই, এগুলো আম এখন পাড়ে কি হবে?
এগুলো হচ্ছে লোকাল মার্কেটে হচ্ছে তুলবো।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে হচ্ছে
কোথায়, কোথায়, কোথায় নিয়ে যাওয়া হবে? কোথায়?
হচ্ছে লোকাল মার্কেট সাপাহার।
সাপাহার?
হ্যাঁ, নওগাঁ সাপাহার।
ও, সাপাহারে কেমন বাজার, কেমন কেমন আম উঠে বাজারে?
ভালোই ভাই, 1500 থেকে 2000।
ও, এখন ন্যাংড়া আম 2000, 1500?
1500 থেকে 2000।
ও, 1500 থেকে 2000?
জি।
ও, সর্বনিম্ন 1500?
সর্বনিম্ন 1500।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পড়ে গেল, নষ্ট হয়ে যাবে না?
নষ্ট হবে, কিছু তো করার নাই। যেগুলো পড়বে সেগুলো ফাটি যাবে। এবার আমাদের বাজারে হচ্ছে আমের দাম কম, কারণ হচ্ছে এখন হচ্ছে
দাম কম, বাজারের দাম কম, আমের দাম কম এবার?
এবার আমের দাম কম। এই আম হচ্ছে
গতবার কত ছিল? কত? 4000। সর্বনিম্ন কত ছিল?
গতবার সর্বনিম্ন ছিল 1500 থেকে 4000।
ও, আচ্ছা, আচ্ছা।
এবছরে কোনো আমের দামই নাই।
তাহলে তো এবার লস?
এবার লস, লস প্রজেক্ট। রূপালির দাম আছে, এখন দেখা যাক রূপালির কি অবস্থা।
রূপালি, ন্যাংড়া থেকে রূপালি ভালো?
আমের রাজা হচ্ছে ন্যাংড়া, কিন্তু তারপরে হচ্ছে রূপালি হচ্ছে।
ও, এক একটা এক এক রকম স্বাদ।
এক এক হচ্ছে।
ন্যাংড়া আমের মিষ্টি স্বাদ, কড়া মিষ্টি।
কড়া মিষ্টি।
ও।
ভাই, আমরা যদি 2-1 মন
ওদিকে দেখান ভাই, ওদিকে হচ্ছে আম পাড়ে রাখছি।
ও, আমরা যদি আম অর্ডার নিই তাহলে কি দেওয়া যাবে?
দেওয়া যাবে, অনলাইনে হচ্ছে অর্ডারই করবেন,
অনলাইনে?
অনলাইনে
ও, এর মাধ্যমে চলে যাবে না?
কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
কুরিয়ারের মাধ্যমে? কত মন ভাই? কত?
গাইজ, এবছরে হচ্ছে আমরা হচ্ছে যেগুলো হচ্ছে খিরসা আর গোপালভোগ, সে আমগুলোর কাস্টমার হচ্ছে আমাদের গ্রামে বেশি, কারণ গ্রামের মানুষ হচ্ছে তার আত্মীয় স্বজনকে হচ্ছে পাঠাইছে খাওয়ানোর জন্য। আর এগুলো হচ্ছে ল্যাংড়া আম। এই যে আমটা দেখছেন, এই আমটা হচ্ছে আমরা পাঠাই না, এটা হচ্ছে মাছি কাটা আম। এই আমটা হচ্ছে পচে যাবে। আর এই আমের হচ্ছে কোনো সমস্যা নেই, এটা হচ্ছে উকুন পোকা, মানে হপারে হচ্ছে আক্রমণ করছে। যখন গুঠি অবস্থায় ছিল তখন হচ্ছে হপারের আক্রমণ। আর এগুলো হচ্ছে মাছি কাটা, এগুলো হচ্ছে পাঠালে পচে যাবে, সে কারণে কোনো ব্যাপারীরা হচ্ছে এই আম কিনে না। এগুলো হচ্ছে ল্যাংড়া। আর পেপসির জন্য এই আম, এগুলো পেপসিতে দেওয়ার জন্য। এই মাছি কাটা সব পেপসি, এগুলো হচ্ছে চালানে যাবে। আর এগুলো হচ্ছে পেপসি।